আমার ভোটে দাঁড়িয়ে ভালো লাগতেছে। আমি ভোটে বিজয় হলে আমি সবার পাশে থাকবো, সবার অধিকারের কথা বলবো, আমি সবার নেতৃত্ব দেব।
আলাইকুম, আমি ২ নং কমলাপুর স্কুলের প্রধান শিক্ষক বলছি। আসলে কি গণতন্ত্র চর্চাটা আমাদের প্রথম থেকে প্রাথমিক লেভেল থেকে শুরু হয়েছে। এটা সরকারের আসলে খুবই ভালো উদ্যোগ এবং সেই সাথে অভিভাবক, শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীদের ব্যাপক সাড়া পেয়েছি এবং এরা উৎফুল্লতার সাথে এবং কীভাবে আসলে নেতৃত্ব দেয়, কীভাবে সমাজকে তৈরি করতে হয়, এই শিক্ষাটা আসলে প্রাথমিক লেভেলের থেকে আমরা সরকারের মাধ্যমে আমরা ওদেরকে অনুপ্রেরণার মাধ্যমে এটা তৈরি করেছি, পথ দেখিয়ে দিয়েছি এবং সে আকারে ব্যাপক সাড়া পেয়েছি এবং শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত এবং সাথে অভিভাবকরা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং আমাদের সকল কর্মকাণ্ডকে তারা স্বাগত জানিয়েছে। এবং আসলে কিভাবে প্রিজাইডিং অফিসারের কাজটা কি, সহকারী প্রিজাইডিংয়ের অফিসারের কাজটা কি, পোলিং অফিসারদের কাজটা কি, এবং ওরা নিজের থেকে এসে আগ্রহ প্রকাশ করছে, ম্যাডাম আমি প্রিজাইডিং হব, আমি সহকারী হব, আমি পুলিশ অফিসার হব, আমি আনসার হব। ওদের মধ্যে যে আসলে যে ব্যাপক সাড়া পেয়েছি তাতে আসলে আমরা খুব তৃপ্ত।
আপনার সন্তানের জয়ের ব্যাপারে আপনি আশাবাদী?
পেয়েছি এবং আমার সন্তানের জয়ের বাদে আমি শতভাগ আশাবাদী এবং আমিও গর্বিত, আনন্দিত অভিভাবক হয়ে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, যদি আপনার সন্তান কোনো কারণে হেরে যায় সেক্ষেত্রে আপনি কি বলবেন আপনার সন্তানের?
আমার সংসার যদি, আমার সন্তান যদি ভোটে হেরে যায় তাহলে আমি আমার সন্তানকে সাধুবাদ জানাবো এই কারণে যে সে মনে সাহস নিয়ে, গর্ব নিয়ে নির্বাচন করেছে, নির্বাচনে দাঁড়িয়েছে। হয়তো তাকে ছাত্রদের ভালো লাগে নাই, ভোট দেয় নাই, তার আচার ব্যবহার পছন্দ নাই, তাকে ভোট দেয় নাই, এজন্য আমি দুঃখ প্রকাশ করি না। আমার ছেলের বিপরীত প্রার্থী যদি ভোটে জিতে যায় তাকেও আমি সাধুবাদ জানাই।
আসলে আমাদের এই নির্বাচনে আমরা এটুকু শিক্ষা পেলাম যে আসলে বাস্তবতার মধ্যে যে শিক্ষার্থীরা যে কিভাবে অন্যান্য শিক্ষার্থীর কাছ থেকে যে ভালোবাসা বা একটা মহব্বত আদায় করতে পারে। আমি দেখেছি যে আমাদের এই শিক্ষার্থীরা বাড়ি বাড়ি যে আমাদের একটা ভোটটা বা প্রার্থনা, আসলে গণতন্ত্র যে আসলে আমরা এটা আমাদের শিক্ষার্থীদের মাঝ থেকে আমরা কিছু জাগরিত হয়েছে। এছাড়াও আমাদের যে প্রশাসনিক যে মানে আমাদের যে কার্যক্রমটা, শিক্ষার্থীদের আমরা প্রশিক্ষণ দিয়েছি যে একজন পোলিং অফিসার, একজন সহকারী প্রিজাইডিং অফিসার বা প্রিজাইডিং অফিসার এবং এদের যে ভূমিকাটা, এরা প্রত্যেকের ভূমিকাগুলো এরা সঠিকভাবে মানে এদের বাস্তবায়ন করার জন্য আমরা এদেরকে সঠিকভাবে প্রশিক্ষণ দিয়েছি। এবং এই শিক্ষার্থীরা এবং এছাড়াও যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে যারা, তাদেরও একটা ভূমিকাটা যে একজন পুলিশ বা একজন আনসার বা তাদের ভূমিকা কী বা তাদের যে কী কী কাজ করতে হবে নির্বাচনের দিন বা ভোটের আগে এবং ভোটের পরবর্তী কাজগুলো, আসলে এই জিনিসগুলো আমি আমাদের শিক্ষার্থীর কাছ থেকে একটা ভালো সাড়া পেয়েছি। যা হোক।
আমাদের বিদ্যালয়ে আজ চলছে Student কাউন্সিল নির্বাচন 2022। খুব সুষ্ঠু পরিবেশে, শান্তিপূর্ণভাবে, উৎসব মুখর পরিবেশে আমাদের এই নির্বাচন চলছে। আমাদের প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার খুবই দায়িত্বের সাথে তাদের দায়িত্ব পালন করছে। ভোটাররাও খুব আনন্দের সহিত ভোট দিচ্ছে। অভিভাবকরাও এসেছিলেন অনেকক্ষণ, 8:30 থেকে আমাদের ভোটাররা এসেছিলেন। সব উৎসব মুখর পরিবেশে সবাই লাইনে দাঁড়িয়েছিলেন।
তারপরে তারা এখন অপেক্ষা করছে, একটা পর্যন্ত ভোট চলবে আমাদের এখানে। একটার পরে নির্বাচন শেষে তারা ফলাফল দেখে সবাই আনন্দ উৎসব করবে।
আপনারা দাঁড়ান,
এখন বড় হয়ে 18 বছর পরে ভোট দেওয়ার নিয়ম শিখেছি, ভোট দেওয়ার নিয়ম শিখেছি, ব্যালট পেপার সম্পর্কে জানছি। কিন্তু এখন এই Student কাউন্সিল নির্বাচনের মাধ্যমে আমাদের এই ছোট ছোট বাচ্চারা এই স্কুল থেকেই কিভাবে ভোট দিতে হয়, ব্যালট পেপার সম্পর্কে ধারণা লাভ করতেছে বাচ্চারা। প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার, নির্বাচন কমিশনার এইসব সম্পর্কে ধারণা লাভ করতেছে। টোটাল নির্বাচন সম্পর্কেই ওদের একটা ধারণাই প্রাইমারি লেভেল থেকে চলে যাচ্ছে।
আমার খুব ভালো লাগতেছে। আসলে বাচ্চাদের এমনই একটা শিক্ষা এই স্কুল থেকে দিতেছে এই স্কুলের ম্যাডামরা, আপারা, যে এরা বড় হয়ে এদের যখন ভোটার হবে তখন এরা ভোট দিতে যখন যাবে আসলে তাদের তখন কোনো একটাই থাকবে না যে এরা এই স্কুলটা এমনই একটা স্কুল যে ছোটোর থেকে সব দিক দিয়ে শিক্ষায় শিক্ষিত করে তুলতেছে।
একজন প্রার্থী 10 নং নবসুন্দরী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আমার নাম নুসরাত জাহান নাইমা। আমি এর আগে নির্বাচনে দাঁড়াইনি, কিন্তু এবার আমি প্রার্থী হয়েছি।
জোরে বলো।
এবার যদি আমি জয়ী হই তো আমি ছাত্রছাত্রীদের জন্য কাজ করব। আর আমি যদি এবার কোনো কারণে না হতে পারি তো অন্যরা যারা হবে তাদের জন্য স্বাগত জানাবো। আমার কাজ কেন্দ্রে সুষ্ঠুভাবে সবগুলো কক্ষে ভোট চলছে কিনা তাই দেখা, আর ভোট শেষে সব ভোট ফলাফল ঘোষণা করা। লাইনে দাঁড়িয়ে খুবই ভালো লাগছে।
কষ্ট লাগতেছে না?
না, কষ্ট লাগবে কেন?
Student কাউন্সিল নির্বাচনে প্রধান শিক্ষকের প্রধান কাজ হলো একটা ভোটার তালিকা প্রণয়ন করা এবং চূড়ান্ত ভোটার তালিকা হওয়ার পরে একজন কমিশনার নিয়োগ দেওয়া। এই কমিশনার সে প্রধান শিক্ষকের সঙ্গে পরামর্শক্রমে তার নির্দেশে যাবতীয় কাজ পরিচালনা করবে। এটা।
আমার মেয়ের নাম আসিয়া ইসলাম মদিনা। ও সবার যাই দেখতেছে আর কি, মনে হইতেছে জিতবে। এটাই আমার মেয়ের আশা, আমাদের আশা।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।